এই পাখা ষষ্ঠী পুজোতে লাগবে, আর ষষ্ঠীর সময় পাখা কিনতে হবে না। আমি একটু হাওয়া খাই, যা গরম পড়েছে। ফ্যানটাও তার আবার ইনভার্টার করো আমাকে।
নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই নতুন দিনের একটা জার্নি। তো আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, কর্তামশাই খেয়ে কাজে চলে গেছে। তারপরে আজকে দুপুরবেলায় আছে কি ছেলে মেয়ে মানে ওদের নেমন্তন্ন রয়েছে। তো নেমন্তন্নটা করেছিল আমার কর্তামশাইকে। তো হচ্ছে কি ও তো যাবে না, ও কাজে গেছে বলে। তো ওর বোম্মা জেঠুদেরও নেমন্তন্ন রয়েছে, তো ওদের সঙ্গেই ও যাবে, ওরা যাবে। তো সকালবেলায় ভাবলাম কি সকালবেলায় অন্য কিছু না খাইয়ে আমি ভাতটা খাইয়ে দিই। তো আজকে আমি রান্না করেছি হচ্ছে কাবলি ছোলা আর হচ্ছে কচু দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে। মানে একজন বলেছিল এই রান্নাটার কথা, তো আমি বললাম এটা দিয়ে আবার খাই নাকি? তো বললাম দেখলাম যে কি না রান্না করলাম দিয়ে যে কি করেই দেখি, তাই করলাম। আর কি বলুন তো, সারাদিন ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, কখনো একটু ফাঁকা দিচ্ছে, আবার কখনো বৃষ্টি পড়ছে ঝিপঝিপ করে। তো সেই তুলনায় দেখছি মানে যে সকালবেলায় মেলে দিয়ে গেছিলাম, তারপরে একবার তোলা পাড়া এইসব হয়ে গেছে। আর এগুলো না সব সার্ফে কেচে দিয়েছি। এমনিতেই তো আমি কাচাকুচি করি, আর এই বর্ষার দিনে যদি সার্ফ দিয়ে না কাচি তো কেমনই একটা লাগে, যেটুকু শুকাবে। আর এটা কি হচ্ছে বলুন তো, একদিন কেচে দিচ্ছি, একদিন পর সেটা শুকিয়ে উঠছে। যেদিন কেচে দিচ্ছি সেদিন তো শুকাচ্ছে না, তারপরের দিন। আর ভালো একটা শরীরের এক্সারসাইজও হয়েছে যেটা বলতে। তো যেগুলো শুকিয়েছে সেগুলো আমি একটু তুলে নিলাম, মানে আগের দিনেরগুলো একটু একটু শুকিয়ে গেছে সেগুলো তুলে নিলাম। সেগুলো রাখলে পরে হবে কি আবার যদি ভিজে যায়, আর যেগুলো একটু ভেজা রয়েছে সেগুলোকে আবার একটু উল্টিয়ে দিলাম। তো এদিকে ছেলে মেয়ের খাওয়ানো কমপ্লিট, আর আমার জামা কাপড় ওইগুলো তুলে তুলে নিয়ে এলাম, কারণ বারবারই এখন ছাদে যেতে হচ্ছে। তো রান্নাবান্না হয়ে গেছে, তো এবার আমি গ্যাসটা মুছে নিই, তারপরে ছেলে মেয়েদের একটু স্নানটা করিয়ে দেব। তো গ্যাসটা মোছার পরে কি করব বলুন তো, একটু সার্ফটা মানে কিছু সার্ফে আবার ভেজানো রয়েছে সেটা ভিজিয়ে দেব। তারপরে আমি হচ্ছে কি ইয়ে করব, ছেলে মেয়েকে স্নান করাবো। তো আমি যখন গ্যাসটা মুছি তখন চারপাশটা একেবারেই একটুখানি মুছে নিই, কারণ রান্না মানেই তো তেল চিটচিটে ভাব একটা। আর আমার তো এদিকে চিমনি নেই যে চিমনিতে ধরে নেবে, আর এই জানলাটা খোলা থাকে, তো পুরোটাই আমি মুছে নেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর রান্নাঘরটা তো আমার পুরোটাই খোলামেলা আর ছোট্টর ওপরে।
সেই জন্য আরও সব সময় আমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়, নইলে কি হয় বলুন তো, ওই তেলাপোকার খুব উপদ্রব, নইলে তেলাপোকা হয়ে যায় যদি একটু অপ মানে পরিষ্কার কম থাকে। তো এদিকে আমি গ্যাস ট্যাস মানে গ্যাসটা মুছে নিয়ে তারপরে চলুন দেখি আমার ছেলে মেয়ে দুটো কী করছে, ওদেরও তো দেখতে হবে। ওদেরকে বললাম তোমরা লক্ষ্মী সোনার মতো থাকো, দুষ্টুমি করো না। বললাম তোমরা দুটো ভাই বোন আছো, মিলেমিশে খেলা করো, পড়াশোনা করো, পড়া পড়া খেলা করো, কত খেলা রয়েছে, সারাক্ষণ মারামারি আর করো না।
জিনিসগুলো সেদিন আমাদেরকে বলছিল না।
তাই?
হ্যাঁ। ভাই এটা বলো তো, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে আছে মাছ।
ও
হ্যাঁ জলে থাকে মাছ।
বাল না।
বলো প্রথম থেকে। ও এই দুটো আমি পাচ্ছি, কিন্তু ওটা ভুলে গেছি।
ভুলে যাচ্ছ?
বলো বলো এটা বলো, এটা বলো।
আচ্ছা পড়ো তাহলেই পেরে যাবা।
বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে আছে মাছ। জলে থাকে মাছ, জলে।
তেমনি করে পড়া পড়া খেলা করছে, ভাইকে একটু নিজের পড়াগুলো শেখাচ্ছে আর বলছে মা এমনি করে খেলা করব। আমি বলছি হ্যাঁ, এমনি করে যদি সারাক্ষণ মিলেমিশে থাকো তাহলে তো তোমাদের মারামারি হবে না, দুষ্টুমিও হবে না। তো আমার না সার্ফটা একটু বাড়ন্ত হয়ে গেছিলো, তাই একটা নতুন প্যাকেট কেটে নিলাম। তো মাসের শেষ হয়েও আসছে, আবার নতুন নতুন সব ঘর ভর্তি করে জিনিসপত্র ঢুকবে, আমার মা লক্ষ্মী আমার ঘরে আবার আসবে। তো যাই হোক, এবার আমি সার্ফটা মানে ভিজিয়ে নিই। তো জানেন তো সেই সকাল থেকে কাজ করেই যাচ্ছি, পাঁচটার সময় তো উঠতেই হয়, তো কাজ আর ফুরাচ্ছে না। তো মনে হয় যে মধ্যে মধ্যে কেউ যদি আমার একটু কাজগুলো করে দেয় তাহলে আমি একটু রেস্ট পাই। তো চলুন দেখি আমার হনুমান এসেছে, ছেলে মেয়ে হনুমানকে খাওয়াচ্ছে, একটু দেখে আসি। তো এই দেখুন হনুমান চলে এসেছে। ও ছিল পাশের বাড়ির ছাদটায়, আর তখন থেকে আমার ছেলে আর মেয়ে মানে ওরা দুজন মিলে, তাতাই আর মাম্মাম দুজন মিলে ডেকেই যাচ্ছে, ওদের ডেকেই যাচ্ছে হনুমানটাকে। তো এসে কি সুন্দর খাচ্ছে। তো দিল আ মানে আলু, তো আলুটা দিয়েছে হচ্ছে কি ছাদে ছুঁড়েই দিল। তো এবারে দিব্যি সুন্দর খাচ্ছে আর এদিকে ওদিকে দেখছে। আর একটা আলু দিতে গেছে, দেখুন নিচে পড়ে গেছে। তো আমি একটু বকা দিলাম। এবার ওটাকে কুড়িয়ে নিয়ে এসেছে, কুড়িয়ে নিয়ে এসেছে আবার দিতে যাচ্ছে, বলছে আমাকে হাতে হাতে দিয়ে দাও। তো আমি হাতে হাতে দিতে পারি, ছাদে একটু ছুঁড়ে দিয়েছি বলেই সেই কী কান্নাকাটি করছে। তো এখন দুপুরবেলা, আজকে তো ওরা নেই বললাম তো, তখন নেমন্তন্ন খেতে যাবে। তো দুপুরবেলায় গেছে ওর বৌমা জেঠুর সঙ্গে। তো আমি ভাবছি কি আমি দুপুরবেলায় বসে বসে কি করব। আর এই তো আমার সেলাইয়ের কাজগুলোও প্রচুর পরিমাণে বাকি রয়েছে, তো আমি এটাই নাইটিটা সেলাই করে নিই। তো এখন কি হয় বলুন তো, এখন মানে এমন আমার পরিস্থিতি, মানে জীবনে আমি এত বড় ভুল করেছি যেন কেউ এরকম ভুল না করে। তো সেই ভুলের কারণে আমাকে এখন দশটা টাকাও খরচ করতে গেলে সেটা অনেক মেপে ভেবে চিন্তে খরচ করতে হয়।
তো ওই দশ টাকা দিয়ে নাইটি সেলাই করতে যাব আর আমার মনের মতোও হবে না, সেই কারণে আমি নিজের মতো করে এটাকে সেলাই করে নিই। বেশি সময় লাগে না, কিন্তু এক ঘন্টার মধ্যেই পুরো নাইটিটা সেলাই হয়ে যায়। বা কারণ আমি হাতে সেলাই করি তো মেশিন হলে পরে একেবারেই তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু এই যে সময় পাই না ঠিকঠাক করে, এই নাইটিটা সেলাই করতে করতেই আবার ছেলে মেয়ে চলে এসেছিলো, দশ মিনিট মতো বসেছি। তো এই নাইটিটা না হাতের এই জায়গাটা দেখছি হয়ে গেল। এটা এক বছর মতো কেনা, একসঙ্গে তিনটে নাইটি কিনেছিলাম, তার মধ্যে দুটো পরা হয়ে গেছে আর এটা বাকি রয়েছে। তো এবার দেখছি এটা ফুটো, নতুন বেলায় খুলে দেখা হয়নি। তো এই ফুটোটা আগে রিপু করে নিই, নাহলে ওখান থেকে ছিটে ছিটে চলে যাবে, আমি দু মাসও পরতে পারবো না। তো ওটাকে আগে সেলাই করে নিই রিপুটাকে, তারপরে ওই হাতটা আর চারিপাশটা সেলাই করে নেব। তো কোনো নাইটি কিনে আমি এমনি পরতে পারি না, আমাকে পুরো ফিটিংস করেই পরতে হয়। আর নাইটিটা সেলাই করতে করতে না প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছিলো, আর ওরাও দেখছি চলে এসেছে, কিন্তু আমার কাছে এ দেখা করে আবার নিচে ওরা চলে গেছিলো।
প্রত্যেক দিনের মতোই আজকে আবার বিকেলবেলায় চলে এলাম ছাদে দুইজনকে নিয়ে, দু ভাই বোন, মানে ওরা দুজন কেউ ছিল না দুপুরবেলায়। দুপুর আড়াইটার দিকে ওরা একটা নেমন্তন্ন বাড়ি ওর বৌমা জেঠুর সঙ্গে খেতে গেছিলো, আর আমি সারাটা দুপুর একাই ছিলাম। তারপর নেমন্তন্নটা খেয়ে এসেছে তখন সাড়ে তিনটে মতো বাজে, কিন্তু কেউ আমার কাছে আসেনি, দুজনেই নিচে থেকে গেছে। তো থাকার পরে তারপরে জল খেতে এসেছিলো, তো আমাকে টুক করে দেখা করে আবার পালিয়ে গেছে। তারপরে এই তো এখন একটুখানি কলা খাই দিলাম, এখন সাড়ে পাঁচটা বাজে, তো একটু কলা খাই দিলাম। কলা খাইয়ে চলো ছাদে একটু ঘুরে আসি। প্রত্যেক দিনের মতো আজকে একটু ছাদে খেলাধুলা হবে, এটাই, না নইলে পরে ঘরের ভিতর তো আমাকে আবার জ্বালাবে। আর ওদের তো একটু বাইরে বেরোতে ইচ্ছে করে। আর এইদিকে পাখিরা চারিদিকে আওয়াজ দিচ্ছে, আর সেটা শুনতেও ভালো লাগবে।
এই দেখাও।
উম দেখছো কেমন দুষ্টুমি করছে এরা, সারাক্ষণ দুষ্টুমি করতেই থাকে আর দুষ্টুমি চলতেই থাকে।
হাম, আমি তোমার হাতকে খাবো।
তো মেয়ের আর কয়েক কিছুদিন পর থেকে পরীক্ষা আছে, সেই পড়াটা এখন পড়াশোনাও করাতে হচ্ছে, চাপটা বেড়েছে। ওর তো কোনো টেনশন নেই, টেনশনটা আমার, মানে আমি তো পরীক্ষা দেবো, ও তো পরীক্ষা দেবে না।
রো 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 রো।
নাচের পরীক্ষা হলো তবুও টেনশন আমার, প্রোগ্রাম ছিল তবুও টেনশন আমার, ফার্স্ট পরীক্ষা হয়েছে তবুও টেনশন আমার, সবটাই আমার টেনশন। ওর কোনো টেনশন নেই, ও সব পারে।
রো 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 রো।
আর তো জামা কাপড় তো তখন নিয়ে গেছিলাম, সব তুলে টুলে কিছু মেলা ছিল। আর টুকটাক টুকটাক করে তো কিছুক্ষণ বাদ বাদ বৃষ্টি আসছে, আবার দৌড় দৌড়ে মেলে যাচ্ছি, আবার বৃষ্টি আসছে, এরকমই হচ্ছে মানে প্রবলেমটা।
তো ওরা স্নান করে টোরে তো যা কিছু জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম, যেগুলো কাচাকুচি যদি রেখে দিই না তো পালা মানে অনেকটা ধরে যায়। একদিন পর পর শুকিয়ে তো এগুলো পরানো হচ্ছে, কিছুটা ঝরঝরে হচ্ছে ওরকম করেই, যে যখন বৃষ্টি হচ্ছে তখন তুলে নিয়ে যাচ্ছি, আবার যখন থেমে যাচ্ছে তখন মেলে দিয়ে যাচ্ছি, এরকম করে তো কিছুটা শুকাচ্ছে। আর ঘরে নিয়ে রাখলে পরে তো যদি রেখে দিই না কাচি তাহলে শুকাবে না মানে। আর ছেলে তো ঘন্টায় পাঁচটা ওর প্যানই লাগছে, কারণ ও এত জল ঘাটে যে প্যান ভিজিয়ে দেয়, শুধু জামা প্যান্ট সব ভিজিয়ে দেয়। তো এবার তো কাচতে হয় বাধ্য, আবার লাগবে
বলো জীবন হচ্ছে।
দুটোতে না সারাক্ষণ দুষ্টুমি, আমি বিরক্ত হয়ে যাচ্ছি আর চিৎকারও করতে পারছি না।
মা দেখবা আমি বড় থেকে কি করে ছোট হয়ে যাব।
এত বোঝাচ্ছি, ক্ষণিকের বোঝাটা ক্ষণিকেই থাকছে, তারপর যেইটা সেই কবে যে বুঝতে শিখবে এরা। আর কিছু কিছু পাখি উড়ে যাচ্ছে, বাদুড় পাখি, এই পাখি, শালিক পাখি, কাক পাখি।
তো আমরা তো খেলা করছি এখানে, খেলা করতে করতেই প্রকৃতিটাও কি সুন্দর দেখছি। তো ভাবলাম কি আমরা একাই মানে উপভোগ করব, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করা যাক, তাই এটা শেয়ার করছি। তো দেখুন কত সুন্দর লাগছে। আর এখন এত ঘন ঘন বাড়ি হয়ে গেছে না যে কোনো প্রকৃতির চিহ্ন নেই। তবে আমার বাবার বাড়ির ওখানে অনেক গাছপালা রয়েছে, এখানে নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি এক বিন্দু ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য টাটা, আবার দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন।
হাত পা গুলো লকবক করে ঠিক যেন পাটকাঠি, শরীরে নেই জোর, কি করে আমি হাঁটি। চলে গেল বুকের ভাষা, চলে গেল মুখের হাসি, কি করি যে আমি? হাতের কাছে যা পাবো তাই খাবো, মশা হোক বা মাছি। ওই ডাইনিটা দেখি না, লিলি ডাইনি, চম্পা ডাইনি, ওই ডাইনিটা বলে, তাই জন্য আমি ওটা শিখে গেছি।
তুমি কি শিখেছ?
ওই আমিও এটা শিখেছি।
তো তুমি বলো তো।
আমি তখন বললাম না।